আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন রেসিপি দেখার জন্য। অসম্ভব মজাদার স্বাদের একটা মুগ চমচম পিঠার রেসিপি শেয়ার করব। তার আগেও আমি মুগ পাকন পিঠার রেসিপি শেয়ার করেছিলাম, সেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। এর জন্য এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি। এখন ডালগুলোকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একদম কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব, তবে পুড়িয়ে ফেলা যাবে না। যখনই ডাল ভাজার পর খুবই সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন ডালগুলো তুলে আমি সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখবো। এখন এই ডালগুলোকে আমি দুই ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে ডালগুলো অনেক সফট হয়ে যাবে আর খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে পিঠার ভেতরে দেওয়ার জন্য আমি একটা পুর তৈরি করে নেব। এর জন্য চুলায় একটা প্যানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে এর মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সুজি। পুরের মধ্যে সুন্দর ফ্লেভার আসার জন্য দুইটা এলাচ দিয়েছি, চাইলে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন সুজিগুলোকে আমি কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কোরানো নারকেল। এখন নারকেলগুলো সহ আরও কিছুক্ষণ ভেজে নিব। নারকেলগুলো দেওয়ার পর কিছুটা সময় ভেজে নিয়েছি, চার থেকে পাঁচ মিনিটের মতো। এবার এর মধ্যে মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি, সেই সাথে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখা যাবে যে চিনিটা গলে এই পুরটা কিছুটা আঠালো হয়ে গেছে। তো পুরটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব আর পুরটাকে একটু ঝরঝরে করে নিব যাতে করে একসাথে দলা বেঁধে না থাকে। এদিকে ডালগুলো দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এগুলোকে আমি চুলা একটা প্যানে দিয়ে দিয়েছি, সেই সাথে পরিমাণ মতো পানি দিয়েছি আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু ফুড কালার। এতে করে পিঠার ডোয়ের মধ্যে সুন্দর একটা কালার আসবে। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এবার ঢেকে দিয়ে আমি কোক করে নিব ডালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রথমে হাই আছে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিব। যখন ডালগুলোতে খুব ভালো করে বলক চলে আসবে, চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে করে দিয়েছি। তো ডালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ডালগুলোকে এভাবে একটু বিট করে নিচ্ছি যাতে করে ডালগুলো অনেকটাই গলে যায়। ডালগুলোকে ভালো করে গলিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি। আর ডালগুলো আমি দুই কাপ পানি দিয়ে সেদ্ধ করেছিলাম, আর সেদ্ধ করার পর সেখানে এক কাপের মতো টিকে ছিল, আর এই এক কাপ পানির জন্য আমি এখানে দুই কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি। তবে যদি শুকনা চালের গুঁড়া হয় সেক্ষেত্রে চালের গুঁড়ার সমপরিমাণ পানি ব্যবহার করতে হবে বা পানিটা সমপরিমাণ থাকতে হবে।
আমাদের পিঠার ডোটা এখানে রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বাটিতে নিয়ে আমি ভালো করে মথে নিয়েছি। আর এই ডোটা কিন্তু অনেক বেশি সফট থাকবে না, যেহেতু ডালের পরিমাণ বেশি, তাই এর মধ্যে কিন্তু একদম কেমন ফাটা ফাটা একটা ভাব থাকবে। তবে এতে চিন্তার কোনো কিছু নেই, এই কারণেই কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। পিঠার জন্য পরিমাণ মতো ডো নিয়ে এটাকে বাটির মতো শেপ দিয়ে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। তারপর এরকম করে মোট করে আমি পিঠার শেপ দিয়ে দিয়েছি। কোনো ধরনের নকশি বা অন্য কোনো শেপে আজকে পিঠাগুলো তৈরি করব না, একদম সহজ পদ্ধতিতে পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এভাবে করে সবগুলো পিঠা তৈরি করার পর এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। আর এখন এই গরম তেলের মধ্যে এই পিঠাগুলো ছেড়ে দিব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। পিঠাগুলো ছাড়ার পর আলতো করে এভাবে করে উল্টে দিতে হবে। আর কিছুক্ষণ পর পর উল্টে দিতে হবে যাতে করে সব সাইড থেকে পিঠাটা সমানভাবে ভাজা হতে পারে। আর এভাবে করে উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি। সবগুলো পিঠা একইভাবে ভেজে নেয়ার পর এবার শিরা তৈরি করার জন্য চুলায় একটা প্যানে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এক কাপ চিনির জন্য এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এই শিরাটা অনেকটাই আঠালো হবে। আর যখনই শিরাটা ভালো করে ফুটতে শুরু করবে তারপর বেশিক্ষণ জাল করার কোনোই দরকার নেই, সাথে সাথেই কিন্তু পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেয়া যাবে। কারণ পিঠাগুলো দেওয়ার পর কিন্তু আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিব। তবে আমি দু তিন মিনিটের জন্য মাঝখানে ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার কারণে দেখতেই পাবেন পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে যাবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে যখন শিরাটা আরও একটু আঠালো হয়ে আসবে, শিরাটা আঠালো হলে দেখা যাবে যে পিঠার উপরে শিরার একটা সুন্দর প্রলেপ পড়বে, যার কারণে পিঠার উপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো শিরাটা অনেকটা আঠালো হয়ে যাওয়ার পর আমি এই শিরা থেকে সাথে সাথে পিঠাগুলো তুলে নিচ্ছি, না হলে কিন্তু শিরাটা জমাট বেঁধে যাবে আর পিঠাগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে। শিরা থেকে তোলার সাথে সাথে এগুলোকে আমি এরকম শুকনো নারকেলে গড়িয়ে নিচ্ছি। এতে করে পিঠাগুলো দেখতে অনেক বেশি আকর্ষণীয় এবং লোভনীয় লাগবে। তো এভাবে করে সবগুলো পিঠা আমি শুকনো নারকেলে গড়িয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি ইয়াম্মি। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।